শ্রদ্ধার বাচ্চা চুরি করার অপরাধে পায়েলকে পুলিশে ধরে নিয়ে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আবারও চলে আসলাম তোমাদের মাঝে তোমাদের জনপ্রিয় নাটক ভাগ্যরেখা নাটকের নতুন পর্ব নিয়ে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওটি দেখার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, কেননা ভাগ্যরেখা নাটকের নতুন নতুন পর্বের আপডেটগুলো আমাদের চ্যানেলেই সর্বপ্রথম দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কী ঘটতে চলেছে সেটা তোমাদের দেখাবো। তো বন্ধুরা, দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। শ্রদ্ধার বাচ্চাকে খুঁজতে খুঁজতে শ্রদ্ধা আসে পায়েলের কাছে। পায়েলের কাছে এসে শ্রদ্ধা পায়েলকে বলে, পায়েল সত্য করে বলো, আমার বাচ্চাকে তুমি কোথায় লুকিয়ে রেখেছো? তখন পায়েল শ্রদ্ধাকে সত্য কথাটা বলে না। তখনই শ্রদ্ধা তার বাচ্চার কান্নার শব্দ শুনতে পায়। তখন শ্রদ্ধা দেখে পায়েলের মা শ্রদ্ধার বাচ্চাকে নিয়ে একটা গাছের আড়াল থেকে বেরিয়ে আসছে। শ্রদ্ধা তার বাচ্চাকে দেখে পায়েলের মায়ের দিকে যাচ্ছিল, আর তখনই পায়েলের মা বলে, ওখানে দাঁড়িয়ে থাকো শ্রদ্ধা, তুমি যদি আর এক ধাপও এগিয়ে আসো তাহলে তোমার বাচ্চাকে আমি এ রাস্তায় ফেলে দেব। পায়েলের মায়ের এই কথা শুনে শ্রদ্ধা অনেক ভয় পেয়ে যায় এবং তখন শ্রদ্ধা ওখানেই দাঁড়িয়ে থাকে। শ্রদ্ধা পায়েলের কাছে কান্না করে আর বলে, পায়েল তুমি দয়া করে আমার মেয়েকে আমাকে দিয়ে দাও, আমার মেয়ের কোনো ক্ষতি করো না পায়েল, তুমি তোমার যা কিছু চাই আমাকে বলো, আমি তোমাকে সব কিছুই দিতে রাজি আছি, কিন্তু আমার মেয়ের কোনো ক্ষতি করো না পায়েল। তখন পায়েল শ্রদ্ধাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। পায়েল শ্রদ্ধার কোনো কথাই শোনে না। আর তখনই পায়েলের মা শ্রদ্ধার বাচ্চাকে ফেলে দিতেই যাচ্ছিল রাস্তায়। তখন অভয় এসে তার মেয়েকে বাঁচায়। অভয় পায়েলের মায়ের সাথে দাঁড়িয়ে কথা বলছিল। এমন সময় মনোহর এসে পেছন থেকে একটা লাঠি দিয়ে অভয়ের মাথায় আঘাত করে। মনোহর অভয়ের হাত থেকে তাদের বাচ্চাকে কেড়ে নেয়। অভয় তখন মাটিতে পড়ে যায়। অন্যদিকে অভয়ের মা কান্না করছে আর বলছে, আমাদের বাচ্চার কি কোনো খোঁজ পাওয়া গেছে? ত্রিপাঠী পরিবারের সবাই শ্রদ্ধার বাচ্চার জন্য চিন্তিত হয়ে পড়েছিল। বরুণ তখন অভয়কে অনেকবার ফোন করার চেষ্টা করছিল, কিন্তু অভয় ফোন ধরছিল না। শ্রদ্ধা এবং অভয়ের জন্য চিন্তা করতে করতে অভয়ের মা অজ্ঞান হয়ে পড়ে। অভয়ের মা বরুণকে আবার জিজ্ঞাসা করে, বরুণ বাচ্চার কি কোনো খোঁজ পাওয়া গেল? তখন বরুণ বলে, কাকিমণি, শ্রদ্ধা এবং অভয় তো কেউ ফোন ধরছে না। এই কথা শুনে অভয়ের মা বরুণের গালে একটা চড় মারে। ওইদিকে শ্রদ্ধা ও পায়েলের মধ্যে লড়াই চলছিল। শ্রদ্ধা যখন পায়েলের মাকে রড দিয়ে মারছিল তখন পায়েল পেছন থেকে এসে একটা পাথর দিয়ে শ্রদ্ধার মাথায় আঘাত করে, আর তখনই শ্রদ্ধা সেখানে পড়ে যায়। তখন পায়েল শ্রদ্ধার বাচ্চাকে নিয়ে নেয়। পায়েল যখন শ্রদ্ধার বাচ্চা নিয়ে চলে যায় তখন শ্রদ্ধা অনেক কান্না করছিল। আর কিছুক্ষণ পরে শ্রদ্ধা আর অভয় যায় পুলিশের কাছে এবং পুলিশকে সব কথাগুলো খুলে বলে শ্রদ্ধা। পায়েল এবং তার মা বাচ্চাকে নিয়ে পালিয়ে যায়।
আর অন্যদিকে শ্রদ্ধাকে কেউ কান্না থামাতে পারছিল না। শ্রদ্ধা আরেকটি বাচ্চা নিয়ে অনেক কান্না করছিল। তখন সবাই শ্রদ্ধাকে অনেক বোঝায়। শ্রদ্ধা যখন বাচ্চার কথা সবার সামনে বলছিল তখন শ্রদ্ধা অজ্ঞান হয়ে পড়ে যেতে লাগে। অভয় পুলিশের কাছে অনেকবার যাওয়ার পরেও যখন পুলিশ বাচ্চার কোনো খোঁজ করছিল না তখন অভয় রেগে গিয়ে পুলিশ স্টেশনেই বসে পড়ে। পুলিশগুলো অভয়কে সেখান থেকে বের করার অনেক চেষ্টা করছিল, কিন্তু অভয় সেখান থেকে বাইরে যায় না। অভয় পুলিশের কাছে হাত জোর করে অনুরোধ করে যে আমার বাচ্চাকে খুঁজে নিয়ে আনার জন্য, কিন্তু পুলিশ অভয়ের কোনো কথা শুনে না। অন্যদিকে শ্রদ্ধার শাশুড়ি তো সবসময় শ্রদ্ধার দোষ দিচ্ছিল, আর তখনই শ্রদ্ধার শাশুড়ি শ্রদ্ধা থেকে বাচ্চাটাকে কেড়ে নিচ্ছিল। পুলিশ যখন বলছিল অভয়ের বাচ্চাকে খুঁজে দেবে না, তখন অভয় পুলিশের জামার কলার ধরে এবং তাদের মধ্যে ঝামেলা শুরু হয়। তাহলে কি এবার শ্রদ্ধার বাচ্চাকে আর কোনোদিনই ফিরে পাবে না? সেটা তোমরা জানতে পারবে আগামী পর্বে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।